তোমাকে বাংলাদেশের কয়জন মানুষ চিনে? এই নজির বাংলাদেশ এবং সারা বিশ্বে আর কেউ করতে পারেনি, অতীতে করতে পারবে কিনা সেটাও সন্দেহ আছে। আপনার মধ্যেও আমরা সেই ওবায়দুল কাদেরকে দেখতে পাচ্ছি এখন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। যে বিষয়টি নিয়ে আজকে ভিডিও করতে যাচ্ছি, বিষয়টি হচ্ছে, একটি ভিডিও দেখলাম যে ব্যারিস্টার ফুয়াত আসলে তার যে দল, সেই যেভাবে কথাবার্তাগুলি বলে, আমার কেমন জানি মনে হয় আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী সেই হবে। এটা বলার কারণ, সে নিজেকে অনেক বড় কিছু মনে করে, সে নিজেকে অনেক বড় কিছু মনে করে। আমি জানি না যদি সে তার ইউনিয়ন পরিষদ নির্বাচন করে মেম্বার হওয়ার যোগ্যতা রাখে কিনা, সেটা আসলে আমি জানি না। আমারও কেমন জানি মনে হয় সে যদি ইউনিয়ন পরিষদ নির্বাচন করে সেখানে তাকে মেম্বারও কেউ বানাবে না। সে এসে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে। সে আজকে একটি কথা বলেছে, অন্যান্য দল নিয়েও বলেছে, সেই দলের কথা আমি নাই বললাম, কিন্তু এই যে জাতীয় পার্টি নিয়ে যে কথাটা বলেছে যে এরা রাজনীতি করবে কি করবে না সেটা নাকি তারাই ঠিক করবে। আরে ভাই, তুমি কে জাতীয় পার্টি রাজনীতি করবে কি করবে না সেটা ঠিক করার তুমি কে? তোমাকে বাংলাদেশের কয়জন মানুষ চিনে? বাংলাদেশের কয়টি উপজেলায় তোমার সংগঠন আছে? এই গুটি কয়েকজন লোক নিয়ে ভাড়া ঘরের লোক এনে মানুষজন জমায়েত করে মানুষকে বোঝাতে চান আপনার দল অনেক বড়, আপনি অনেক বড় কিছু। আসলে বাংলাদেশের মানুষ বোকা না, বাংলাদেশের মানুষ সবই বোঝে। জাতীয় পার্টি 9 বছর রাষ্ট্র পরিচালনা করেছে, আপনি তো আজ পর্যন্ত মেম্বারও হতে পারেননি। একজন মেম্বারের একটি ওয়ার্ডের জন্য কি কি করতে হয় সেই অভিজ্ঞতাটুকু আপনার নেই। আপনি আবার জাতীয় পার্টি নিয়ে কথা বলেন। জাতীয় পার্টির অনেক ইতিহাস আছে। 1990 সালে যখন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা হস্তান্তর করেন, পরবর্তী নির্বাচনে তিনি জেলে থাকা অবস্থায় জাতীয় পার্টি 37টি আসন জয়লাভ করেন। তখন ওনাকে বলা হয়েছিল অন্যান্য রাজনৈতিক দলের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সুযোগ ওনাকে দিবেন, কিন্তু তৎকালীন যিনি তত্ত্বাবধায়ক সরকার ছিলেন তিনি সেই সুযোগটুকু দেননি। তিনি তা না করে তিনি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে জেলে রেখে নির্বাচন করেছেন। সেই নির্বাচনও জাতীয় পার্টি কিন্তু 37টি আসন জয়লাভ করেছেন এবং একক পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ তিনি নিজেই 5-5টি আসন থেকে জয়লাভ করেছেন, যা বাংলাদেশ এবং সারা বিশ্বে ইতিহাস হয়ে থাকবে। আপনি সেই জাতীয় পার্টি নিয়ে কথা বলেন, কতটুকু যোগ্যতা আপনার আছে? এই নজির বাংলাদেশ এবং সারা বিশ্বে আর কেউ করতে পারেনি, অতীতে করতে পারবে কিনা সেটাও সন্দেহ আছে। আওয়ামী লীগ অনেক কথা বলেছিল, অনেক কিছু করবে, 2041 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, তারা অনেক কিছু করবে, কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে তাদের যেই সাধারণ সম্পাদক ছিল আওয়ামী লীগের ওবায়দুল কাদের, তার কথা, সে এমনভাবে কথা বলতো যেন সারা দেশটা তার, সারা দেশের মানুষ তার গোলাম, সেইভাবে কথা বলতো। ঠিক আপনার মধ্যেও আমরা সেই ওবায়দুল কাদেরকে দেখতে পাচ্ছি এখন। আপনিও যেভাবে কথাবার্তাগুলো এখন বলতেছেন, আমার মনে হয় সারা বাংলাদেশ আপনার। এত তাড়াতাড়ি স্বপ্ন দেখা ভালো না, স্বপ্নের বিপরীত কিছু হতে পারে, এটা মাথায় রাখবেন। আগামীতে ভুলও জাতীয় পার্টি নিয়ে কোনো কথা বলবেন না। জাতীয় পার্টি নিয়ে কোনো কথা বলার আগে আপনার 100 বার চিন্তা ভাবনা করতে হবে, সেই জাতীয় পার্টি কোথায় আর আপনি কোথায়।